আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে দিন জুম্মার দিন, এখন দোকান নামিয়ে দিয়ে চলে এলাম। আর আজকে প্রতিদিনের ন্যায় আমরা যাব সিন্ডিকেট লালগোলা মসজিদের সামনে মসজিদ নামাজ পড়তে। তো লালগোলা সিন্ডিকেট মসজিদ নামাজ পড়ার পর আমরা যাব হচ্ছে পদ্মা, তারানগর যে গ্রামটা দিয়ে যাওয়া হয় সেই পদ্মা। তো সেখানে গিয়ে আমরা গোসল করব। তো এখন নিয়ে নিই গামছা আর লুঙ্গি, সঙ্গে যাচ্ছে captain America A K A Suktarul আর মাসুদ্দা। তো চলুন আজকে নামাজ পড়তে। একসাথে তিনটা সাইকেল চলছে, ওটাই তো বলছি। এই মুহূর্তে আমরা নামাজ পড়ে চলে এসে আমরা এখন জুস খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই গরমে শুধু ঠান্ডা পানি আর শশা টশা ভালো।
মাসুদা অত ঠান্ডা পানি খেও না,
হ্যাঁ, পানি খেয়ে তো ঠান্ডা মাসুদ্দা।
মিশিয়ে খেতে হবে, নাহলে ই হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে।
আমরা এখন এখান থেকে পানি নিয়ে নিলাম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা চলে এলাম এখন নদীর ধারে গোসল করতে। আমাদের সাথে আছে মাসুদ্দা আর সুক্তারুলদা। তো এই মুহূর্তে এখন আমাদের জুম্মার নামাজ হয়ে গেল। আর সামনের দৃশ্যটা দেখুন বন্ধুগণ, এই নদীতে আমরা এখন ই করব, গোসল করব। তো আমরা নিয়ে চলে এসেছি লুঙ্গি আর গামছা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওই সামনেটা হচ্ছে বাংলাদেশ আর এদিকে হচ্ছে ইন্ডিয়া। তো সামনে এটা হচ্ছে আলুর ভুঁই। আলুওয়ালা দু সপ্তাহ আগে যখন এসেছিলাম অত ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, রোদে বুঝতে পারছেন। তো দেখা যাক, আমি তো সাঁতার কাটতে জানি না, তো এখন কি হবে দেখি। সাঁতার আমাদেরকে মাসুদা আমাদেরকে সাঁতার শেখাবেন নাকি আমাকে, কি বলেন?
শিখিয়ে দেবো।
শিখিয়ে দেবেন? ঠিক আছে। নদীর মাঝে যদি ছেড়ে দেয় তাহলে আমার আজকে এখান থেকে ব্লগ শেষ, আপনারা কেউ দেখতে পাবেন না। আর আমরা এখন নিয়ে নিয়েছি পানি, আর এই পানিতে আছে দেখতে পাচ্ছেন আমাদের পানিতে বরফ জমে গেছে। আমরা এখন পানিটা খেয়ে নিই। তো এই মুহূর্তে আমরা এখন দেখতে পাচ্ছেন সামনে নদী, আর আমরা এই ঠান্ডা পানি নিয়ে চলে এসেছি। ও বন্ধুগণ, খালি পেটে পানি খাবেন না, কারণ এই খালি পেটে ঠান্ডা পানি খেলে পারে মাথায় লাগে, খুব ব্যথা করে। যাই হোক, এটা করবেন না, আমি ভুল করে করে নিয়েছি। তো যাই হোক, এখন আমরা নদীতে ঝাঁপ মারবো, তো চলুন। আমাদের এগুলো দেখতে পাচ্ছেন এখন সাইকেলগুলো এখানে থাকবে। খুঁটি নিয়ে পালিয়ে গেল। যাই হোক, খুঁটির সাথে মাসুদা তালা মারছে, আমরা তালাটা মেরে নিই।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই এই নদীতে ঝাঁপ মারতে চলেছি। তো আমরা এখন এসব পোশাক আশাক ফেলে দেবো আর আমরা ডুব মারবো সেই নদীতে। তো চলুন বন্ধুগণ, একটু ডুব মারা যাক। ছবি করলাম, একটা ভিডিও করছি। তো বন্ধুগণ, এখান থেকে ওই জায়গাটা পানি প্রচুর, আমি যাচ্ছি না যেহেতু আমি হেলতে জানি না। ওখানে মাসুদ দারা চলে গেছে। মাসুদ দা হাই করো। তো দেখতে পাচ্ছেন ওরা ওখানে হয়ে গেছে, আর আমিও গোসল এই কান্দাতে করছি, যেহেতু আমি ডুবে যাবো তখন ওদিকে, তো আমি তো জানি না। যাই হোক, এ ছবি তোল দাঁড়া একটা। এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই বাচ্চাগুলো পানিতে চলে এসে খেলতে জানে না, কিন্তু আমরা তারাকে পাঠিয়ে দিলাম। আমি হেলতে জানি না বন্ধুগণ, ডুবে এলাম।
ভিডিও চলছে নাকি মাসুদা?
হ্যাঁ
হুম।
কাদা
কত ডুব মেরে থাকতে পারে।
হ্যাঁ তেমন বন্ধুগণ, কে কত ডুব মেরে থাকতে পারে, ডুবা পড়ে যায়, কে কতক্ষণ থাকতে পারে।
এখন একটা নতুন প্রতিযোগিতা
লেন টু ওয়ান টু three করো মাসুদা।
হাতে করবো, কে কত উঠতে বুঝতে পারবো। ঠিক আছে, এক দুই তিন।
দাঁড়া, দুই,
দাদা উঠ উঠ, এমনিতে ভাইসা উঠছি, দাঁড়া বসতে হবে প্রপারলি।
ভাই হ্যাঁ
এক দুই তিন।
দুই,
আর চাইলেও ভাইসা উঠে যাচ্ছে, কি ব্যাপার? সোডিয়াম বেশি আছে নাকি? চাইছি না তাও উঠে
উঠে যাচ্ছি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন।
মেরে থাকা যাচ্ছে না, তাই তো কি ব্যাপার, শরীর ভাইসা উঠছে।
হ্যাঁ আরেকবার করে, আরেকবার ট্রাই।
তাই অবিশ্বাস্য লাগছে যে ডুব মেরে থাকতে পারছি।
আমরা এখানে উঠে যাচ্ছি, মনে হয় এখানে লবণের ভাগটা বেশি আছে।
একটা জিনিস কর, হাঁটুকে ধরে থাকতে বসে থাকা যাবে।
তাও চড়ে চেড়ে উঠে আসবে তাও।
হাঁটুকে ধরে থাক,
কি
দেখো হাঁটুকে জোরে ধর, থাকাইছে।
হ্যাঁ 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 ভেসে যাচ্ছি, দেখে দেখে না কান ধরে
বেশি কামা হয়ে গেল।
কান্দা থাক, ধরতে পারি মাটির জন্য ধরতে পারছি আমি, তুই ধরতে ধরতে পারছিস?
হ্যাঁ মাটি দেওয়া হয়েছে।
তো বন্ধু ওয়ান টু থ্রি।
শ্বাস রুখে থাকতে পারছি কিন্তু মনে যে ভয় লাগছে।
ভয় বলতে উঠে যাচ্ছি অটোমেটিক ভাই সাহেব।
ও
তাহলে আজকের মতন এখানেই।
আজকের মতো বন্ধুগণ এখানেই সুস্থতা কামনা করি আপনাদের, আপনার যেন ডুবে মারা।
আর ওখানে পানিতে বক্সিং করতে খাওয়া হয়েছে।
যা হলো।
তো বন্ধুগণ এই মুহূর্তে আমাদের গোসল করা হয়ে গেল, আর আর এখন আমরা এখন বাড়ি যাব, কিন্তু এখন একটু প্যান্ট ট্যান্টগুলো সব শুকিয়ে নিতে হবে।
মাসুদা ভিডিও করো দেখি।
আর সামনে দেখতে পাচ্ছেন ওখানে একজন মাছ ধরছে, আর ওই সামনে কিন্তু খান্দোয়া, বেশি দূর না খান্দোয়াটা।
পাতলা প্যান ছিল, ওটা নিয়ে আনলে আরো তাড়াতাড়ি শুকিয়ে যেত।
হ্যাঁ তো বন্ধুগণ দেখ দেখা হচ্ছে আবার আপনাদের সাথে আবারও নতুন ব্লগে। এখান থেকে ব্লগ শেষ করছি, এখন আমরা যাব বাড়ি।
আমার লাইন
আপনাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমরা এখান থেকে আজকে ব্লগ শেষ করছি। আমাদের পানিটা দেখতে পাচ্ছেন বরফ থেকে ইয়ে হয়ে গেছে, দেখেন তো ঠান্ডা আছে কিনা, আছে এটা।
অল্প।
ও।
বাংলাদেশের মেলায় কোটিপতি আছে।